দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে ভিনায়াক জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু নুপুরের কালেকশনস আমি দেখাচ্ছি। এই যে এটা এটা আছে, আচ্ছা দেশি, আমাদের দেশীয় রূপা।
এগুলো হচ্ছে দেশি রূপা, দেশি চান্দি রূপা।
ভরি কত চলছে এটার?
এটার ভরি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট তিন ভরি দুই আনা,
তিন ভরি দুই আনা। প্রাইসটার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি, এই যে এটা আছে তিন ভরি।
তিন ভরি।
এই যে কত সুন্দর এই ডিজাইনগুলো, সিম্পলের মধ্যে কেউ নিতে চাইলে ক্রিস ক্রস একটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন। এটা ওয়েট দুই ভরি সাড়ে নয় আনা আছে এটার ওয়েটটা।
এটা দুই ভরি সাড়ে নয় আনা,
এরপরে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। পূজার একটা মৌসুম যেহেতু চলছে, এই এটা কিন্তু কাউকে গিফট করতে পারেন। এই যে খুব সুন্দর, এই যে এটা আছে কতটুকু?
তিন ভরি দুই আনা,
তিন ভরি দুই আনা। প্রতি ভরি দুই হাজার টাকা করে পড়ছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। এটা আছে চার ভরি এক আনা।
চার ভরি এক আনা।
এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। আর ভিনায়াক জুয়েলার্স থেকে আমি অসাধারণ কিছু ব্রেসলেটের কালেকশন অলরেডি শেয়ার করেছি। ভিডিওটা পেতে হলে shopping idea চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিও অপশন চেক করলেই চলে আসবে। এটা ওয়েট আছে
এটার ওয়েট হচ্ছে আপনার তিন ভরি এক আনা দুই এক রত্তি।
তিন ভরি এক আনা এক রতি। আর প্রত্যেকটা কিন্তু প্রতি জোড়া ওয়েট বলা হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, প্রতি জোড়া ওয়েট বলা হচ্ছে। অনেকে আবার জিজ্ঞেস করেন যে একটা দেখাচ্ছি মানে কি সিঙ্গেল ওয়েট? না, আসলে প্রতি জোড়াই বলা হচ্ছে। এটা আছে
হচ্ছে দুই ভরি সাড়ে নয় আনা।
দুই ভরি সাড়ে নয় আনা। খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর, ইউনিক। আচ্ছা, এরপরে এই যে এগুলো দেখালাম। আর সবার তো আসলে পায়ের মাপ একরকম হয় না, তো একটু কাট করে কি অ্যাডজাস্ট করে নেওয়া যায়?
হ্যাঁ, কাট করে দেওয়া যায়।
আচ্ছা, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপরে অনেকে সিবি রূপার কিছু নুপুরের কালেকশন দেখতে চান বা গয়নার কালেকশন দেখতে চান, তাদের জন্য হচ্ছে এটা আমি দেখাচ্ছি। এটা কতটুকু আছে ওয়েটটা?
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে আপনার দুই ভরি সাড়ে নয় আনা।
দুই ভরি সাড়ে নয় আনা। ভরি কত আছে?
এটার ভরি হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা করে ভরি, দুই ভরি সাড়ে নয় আনা আছে এটা।
এগুলো একুশ ক্যারেট।
আচ্ছা, একুশ ক্যারেট। সিম্পলের মধ্যে একটা আছে, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার এক ভরি এগারো আনা তিন রত্তি।
এক ভরি এগারো আনা তিন রতি, সেম। এগুলো কিন্তু জোড়ার হিসাবে বলা হচ্ছে। এরপরে আরেকটা ডিজাইন, এটা আছে
এটা হচ্ছে এক ভরি নয় আনা চার রত্তি,
এক ভরি নয় আনা চার রতি। আচ্ছা, একুশ ক্যারেটের সিবি রূপা এটা আছে। এটা সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর। ওয়েট আছে এক ভরি আট আনা চার রতি।
এক ভরি আট আনা চার রত্তি,
এরপরে এটা সুন্দর, এটা আছে।
দুই ভরি আট আনা।
এই কাজগুলো কি মিনা কাজ বলে?
হ্যাঁ, মিনাকার দুই ভরি আট আনা।
আচ্ছা, দুই ভরি আট আনা, দুই ভরি আট আনা পড়ছে ওয়েটটা এটার।
যে কোনো কোয়েরিজ যদি থেকে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করেও কথা বলতে পারেন, অথবা WhatsApp এ নক দিলে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এটা আছে
এটা এটা সেম দুই ভরি আট আনা।
দুই ভরি আট আনার মধ্যে, এই যে দুই ভরি আট আনা, দুইটা ডিজাইন, কাছাকাছি ডিজাইনগুলো, একটাতে মিনা কাজ আছে আরেকটাতে মিনা কাজ নেই। এরপরে এই যে এটা আছে
এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, সিম্পল থেকে গর্জিয়াস সব ধরনের প্রোডাক্টই আপনাদেরকে দেখানো হয়েছে নূপুরের ক্ষেত্রে। শপের নাম হচ্ছে ভিনায়াক জুয়েলার্স, এটা মিরপুর দশ শাহ্ আলী প্লাজার চতুর্থ তলায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।